করেছি সূরা রুমের আয়াত নম্বর একত্রিশ, সে আয়াত দিয়ে শুরু করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই আয়াত ইরশাদ করেছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন। তোমরা সালাত কায়েম করো, নামাজ প্রতিষ্ঠা করো, নামাজ পড়ো এবং মুশরিকদের দলভুক্ত হয়ে যেও না। অর্থাৎ নামাজ না কায়েম করলে, সালাত প্রতিষ্ঠা না করলে মুশরিকদের অন্তর্ভুক্ত হবে। এ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের বাণী, কোরআনে কারীমের স্পষ্ট। বেনামাজির সংখ্যা কত এ সম্পর্কে যদি জানতে হয় তো একটি পরিসংখ্যানের কথা উল্লেখ করা হয়েছে একটি কিতাবে। আমাদের এক ভাই উল্লেখ করেছেন যে বাংলাদেশে যে ইসলামিক ফাউন্ডেশন রয়েছে তার বিশেষ এক প্রফেসর সেই পরিসংখ্যান পেশ করেছেন সেই ইসলামিক ফাউন্ডেশনে যে বাংলাদেশে বেনামাজির সংখ্যা, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজি যারা তারাই হচ্ছে নামাজি, আর যারা পাঁচ ওয়াক্ত নামাজি নয় তারা বিভিন্নভাবে বিভক্ত। কেউ ঈদ পড়া মুসলমান, দুই ঈদ বছরে পড়ে, কেউ জুমা পড়ে, কেউ এক অক্ত দুই অক্ত পড়ে, যখন যেমন ফুরসত হয়। কোনো সপ্তাহে পড়লো ভালো করে, কোনো সপ্তাহে পড়লো না, কোনো দিন তিন অক্ত, কোনো দিন চার অক্ত, কোনো দিন এক অক্ত, এইরকম। এরা সকলেই কিন্তু বেনামাজি, এরা সকলেই বেনামাজি। এই বিষয়টি সময় থাকলে আরও ভালো করে স্পষ্ট করব কেন বেনামাজি। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানেই ফরজ করেছেন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। পাঁচ যদি আদায় না করা হয়, পাঁচ ওয়াক্ত মানে পাঁচ ওয়াক্তে সতেরো রাকাত আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ ফরজ করেছেন। পাঁচে যদি চার আদায় করা হয় তাহলে ইসলামের বহু মাসলা মাসাইল রয়েছে যাতে পাঁচে যদি চার করেন, সাতে যদি ছয় করেন, কম করেন অথবা বেশি করেন, তাহলে আল্লাহ পাক কবুল করবেন না। যেমন আল্লাহর ঘর কাবার তওয়াফ কত চক্করে হয়? সাত চক্করে। কেউ যদি ছয় চক্কর দেয় তাহলে কি কবুল হবে? যে না, ছয় চক্কর দিয়েছে তো ছয় চক্করের নাকি পাবে? পাবে? কিছুই পাবে না। সাফা মারওয়ার সাই কত চক্কর? সাতটি চক্কর রয়েছে। কেউ যদি ছয় চক্কর দেয় অথবা আট দেয় নাকি পাবে? আট দিলে বিদাত হবে, সেজন্য কবুল হবে না। আর সাত সাতের জায়গায় ছয় দিলে আল্লাহ পাক যেহেতু সাত ফরজ করেছেন সুতরাং ছয় কবুল হবে না, কিছুই নাকি পাবে না। এইরকমই মনে রাখবেন একেবারে পাঁচ ওয়াক্ত নামাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখনই কোনো ব্যক্তি জিজ্ঞাসা করেছেন যে নামাজ সম্পর্কে আল্লাহ পাক কি ফরজ করেছেন, তখন তিনি কি বলেছেন? খামসু সলাওয়াতিন, পাঁচ ওয়াক্ত নামাজ।
পাঁচ ওয়াক্ত নামাজ। এবং সাহাবায়ে কেরামদের জীবনে কোনো একজন সাহাবী, এক লক্ষ চব্বিশ হাজার সাহাবায়ে কেরামের বেশি সংখ্যা তাদের, শুধু হজেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিদায় হজে ছিলেন এক লক্ষ চব্বিশ হাজারের বেশি। তাহলে অনেকে মাজুর ছিলেন যারা হজে যেতে পারেননি, নারী পুরুষ। তাদের একজন সাহাবী থেকে প্রমাণ করতে পারবে না কেউ যে তারা কেউ চার ওয়াক্ত নামাজ পড়তেন কোনোদিন, মাঝে মধ্যে কখনো চার ওয়াক্ত পড়ে নিন, অথচ তারা মুসলিম। সাহাবায়ে কেরামদের মধ্যে এরকম ছিল না, বরং তাদের ঐক্যমত ছিল যা আলোচনায় আসবে যে বেনামাজি মুসলিম নয়। সাহাবায়ে কেরামদের ইজমা ছিল, যে ইজমার কথা আমাদের দেশে বিদাতের ক্ষেত্রে শুনি, ভুল ব্যাখ্যার ক্ষেত্রে শুনি, কিন্তু সহি বিষয়ের ক্ষেত্রে ইজমার কথা শুনি না যে নামাজের ক্ষেত্রে বেনামাজি মুসলিম নয়। এর ওপর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের ইজমা ছিল। তো বেনামাজির সংখ্যা সম্পর্কে আর নামাজের সংখ্যা সম্পর্কে এই পরিসংখ্যানে বলা হয়েছে যে বাংলাদেশে আর একই অবস্থা ভারতের, একই অবস্থা পাকিস্তানের, বাংলাদেশ চাইতে ভিন্ন নয়, একই রকমের মুসলিম সমাজ। বলা হয়েছে যে শতকরা দুইজন মাত্র পাঁচ ওয়াক্ত নামাজি, শতকরা মাত্র দুইজন পাঁচ ওয়াক্ত নামাজি। তার মধ্যে বিদাতি আছে, ভুল ভুল তরিকায় নামাজ পড়ে তারাও আছে, সহি তরিকায় পড়ার আছে। এমন না যে শুধু সহি শুদ্ধ, সহি শুদ্ধ যদি হিসাব নিতে যাওয়া যায় তাহলে তাহলে কোনো পার্সেন্টেজই হয়তো আসবে না। যারা ভুল তরিকাতে নামাজ পড়ে, দুর্বল তরিকাতে নামাজ পড়ে, সবগুলিকে মিলিয়ে পাঁচ ওয়াক্ত নামাজের সংখ্যা হচ্ছে শতকরা দুইজন। আর বাকি আটানব্বই জন, তার মধ্যে কিছু ঈদ পড়া মুসলমান, কিছু জুমা পড়া মুসলমান, আর কিছু চার অক্ত, তিন অক্ত, দু অক্ত, এক অক্ত, মাঝে মধ্যে রমজানি মুসলমান, রমজানি নামাজ পড়ে, মা বাবা মরে গেলে আপনজন ছেলে মেয়ে মরে গেলে নামাজ পড়ে, এইরকম মুসলমান। তো এই হচ্ছে নামাজ নামাজি আর বেনামাজি সম্পর্কে পরিসংখ্যান, যেটি বাংলাদেশের একজন বিশিষ্ট প্রফেসর পেশ করেছেন ইসলামিক ফাউন্ডেশনে। তো এই বেনামাজির সংখ্যা এত বেশি কেন? এর বিভিন্ন কারণ রয়েছে। বেনামাজির হুকুম বলার আগে এই কারণগুলি আমি নোট করেছি যাতে করে বুঝতে আমরা চেষ্টা করি এবং এই কারণগুলি দূর করার চেষ্টা করি, কারণ এই সমাজে এই কারণগুলি মজুদ রয়েছে। যতক্ষণ পর্যন্ত এই কারণগুলি সরিয়ে না দেওয়া হয় ততক্ষণ পর্যন্ত নামাজের সংখ্যা বাড়বে না। প্রথম বিষয় হচ্ছে যে আমাদের দেশে যেইভাবে নামাজের গুরুত্ব কোরআনে কেরিমে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে রয়েছে, সেইভাবে ইসলামিক আলোচনায় ফুটিয়ে তোলা হয় না।
সে ওয়াজ মহফিল নেন, আর বিশেষ কোনো অনুষ্ঠান নেন, ইসলামিক যে কোনো আলোচনা নেন, বড় সম্মিলন নেন, আর ছোটই নেন, আর ইজতেমা নেন, যাই নেন, নামাজের যেইভাবে গুরুত্ব আল্লাহ পাক রব্বুল আলম দিয়েছেন, যেইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের কথা বলে, সেইভাবে গুরুত্ব ফুটিয়ে তোলা হয় না। নামাজ যে এত গুরুত্বপূর্ণ বিষয়, একজন মানুষ মুসলিম হতেই পারে না নামাজ ছাড়া, এ কথা তুলে ধরা হয় না। আর একটি বিষয় এখানে মনে রাখবেন যে এই রোগ বিশেষ একটি শ্রেণীতে নেই মুসলিম সমাজের, অর্থাৎ শুধু গরিব শ্রেণীর লোকেরা নামাজ পড়ে না এমন বিষয়টি নয়, মধ্যম শ্রেণীর লোকেরা নামাজ পড়ে না বা তারা নামাজি বেশি আর তাদের মধ্যে বেনামাজি না এমন নয়, বরং গরিব থেকে শুরু করে ফকির দরিদ্র থেকে শুরু করে মন্ত্রী মিনিস্টার রাষ্ট্রপতি পর্যন্ত সর্বস্তরে বেনামাজি আর বেনামাজি, বেনামাজি আর বেনামাজি। বরং এক শ্রেণীর লোকেরা যাদেরকে আল্লাহ পাক পার্থিব ধন সম্পদ দিয়েছেন অথবা নেতৃত্ব দিয়েছেন, এই নামাজ পড়া আর সেজদায় অবনত হওয়া, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ঝুঁকে যাওয়াকে নিজের জন্য মানহানি মনে করে, তুচ্ছ কাজ মনে করে, মনে করে এগুলি বিশেষ এক শ্রেণীর লোকদের কাজ, ওই মোল্লার দৌড় মসজিদ, ব্যাস, এসব কাজ তারা কেন করবে? কিন্তু তারা আল্লাহ পাকের গোলাম, অনেক পাপিষ্ঠ গোলাম, তাদের সামনে ঝুঁকে যেতে কোনো অসুবিধা নেই নিজের নেতৃত্ব ঠিক রাখার জন্য, নিজের পেটের জন্য, পয়সার জন্য। একজন ছোট নেতা বড় নেতার সামনে ঝুঁকে যেতে, তার গোলামি করতে কোনো অসুবিধা নেই, তারা করে। কিন্তু যিনি রব্বুল আলামিন, বিশ্বজাহানের রব, যার গোলামির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পয়দা করেছেন, তার সামনে ঝুঁকতে তারা মানহানি মনে করে। এ আবার কি প্রয়োজন, সিজদাই কেন করতে হবে? আশ্চর্য যে জাকির নায়েক সাহেবের এক প্রোগ্রামে এক মহিলা, মুসলিম মহিলা জিজ্ঞাসা করছে যে মুসলিম সিজদা কেন করে? সে নিজে মুসলিম মহিলা, কেন সিজদা করতে হবে? সুবহানাল্লাহ। এই যে এমনিতে জিজ্ঞাসা হয়নি, কারণ এই মন মেজাজ রয়েছে যাদের কাছে পয়সা রয়েছে এক শ্রেণীর লোক আর বেনামাজি, এবং যাদের কাছে নেতৃত্ব রয়েছে এবং বেনামাজি, তাদের অবস্থা এরকমই, তাদের অবস্থা এরকমই। তো একটি কারণ হচ্ছে যে নামাজের গুরুত্ব ফুটিয়ে তোলা হয়নি, ফুটিয়ে তুলতে হবে। যে কোনো জায়গায় যেখানে আলোচনা হবে প্রথম নামাজের গুরুত্ব এবং সঠিক নামাজের গুরুত্ব তুলে ধরতে হবে। দুই।